আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, ফরম ফিল আপের আর কোনো সময় বাড়াবে না। কেন বাড়াবে না সেটা আজকে একটু ব্যাখ্যা করব। তার আগে তোমরা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো যে তুমি ফরম ফিল আপ করেছো কি না। যদি করে থাকো তাইলে বলো যে হ্যাঁ ফরম ফিল আপ করেছি আলহামদুলিল্লাহ, এখন পরীক্ষার প্রিপারেশন শুরু করো। আর যদি তোমার আনসারটা হয় যে না, তাই আমি ফরম ফিল আপ করি নাই, সেক্ষেত্রে তোমার জন্য খুবই দুঃসংবাদই বলা যেতে পারে। আর যদি আনসার থাকে যে ভাইয়া আমি হয়েছে কিনা সেটা নিশ্চিত না, তাহলে তোমাদের সমস্ত ভিডিওটা না টেনে দেখতে হবে। কারণ আমরা এই যে তিনটা প্রশ্ন কিংবা যারা করেছে তাদের তো আর কোনো প্রশ্ন নাই সাজেশন ছাড়া কিংবা পড়াশোনা ছাড়া। সো তোমরা আমাদের এই চ্যানেলেই এইচএসসির সাজেশনের ভিডিওগুলো দেখে পরীক্ষার প্রিপারেশন নিতে পারো। যারা হয়েছে কি না সেটা বুঝতে পারছো না, আর যারা করো নাই তাদের মূলত সমস্যাটা, সো তাদের এই সমস্যাটা থাকবে না আজকে ভিডিওটা যদি তুমি পুরোটা দেখো। সো দেরি না করে আমরা ভিডিও শুরু করে দিই। 1 মিনিট অলরেডি হয়ে গেছে, তোমাদের আর সময় নষ্ট করব না। সো নষ্ট বলতে কি, যারা করেছো তাদের তো এই ভিডিও দেখার দরকার নাই, যারা করো নাই কিংবা নিশ্চিত না তাদের এই ভিডিওগুলো দরকার, স্পেশালি এই ভিডিওটা দরকার। সো আমরা আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আমরা তোমাদের প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে নিয়ে যাব এবং সেখানের নোটিশগুলো চেক করবো একই সাথে, একদম ভিডিওর শুরু মানে ভিডিও চলাকালীন আর কি। সো তখন যদি বাড়ায় সময় কোনো বোর্ড, সেক্ষেত্রে তুমি ডিরেক্টলি দেখতে পারবা, মানে এই ভিডিওর মধ্যেই মানে বাড়ানোর সময়টাও দেখতে পারবা আর কি একই সাথে। সো আমরা শুরু করি। সো প্রথমে হচ্ছে ভাইয়া dhaka board. dhaka board এ তারা সময় দিয়েছে 13 থেকে 21 এপ্রিল, প্রায় সব বোর্ডেরই সময় শেষ। আমি ওইগুলো আর দেখাচ্ছি না, অলরেডি দেখানো হয়েছে কিংবা আছে আর কি, ওইগুলো সেম তোমার সময় শেষ। জাস্ট তোমার আজকে হচ্ছে কিবার 30 এপ্রিল, আজ তারিখ ছিল রাত 12টা পর্যন্ত আছে হচ্ছে ময়মনসিংহ বোর্ড, সরি ময়মনসিংহ বোর্ডের 29 তারিখ পর্যন্ত ছিল, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 29 তারিখ পর্যন্ত ছিল, টাকাটা জাস্ট 30 তারিখ। আর এখানে তোমার আমরা ভিডিওর মূল টপিকে যাচ্ছি, তার আগে একটু দেখাই নেই। সো বরিশালের বোর্ডের এখানে জাস্ট 30 তারিখ পর্যন্ত আছে, আজ রাত 12টা পর্যন্ত। সো এটা আর সম্ভব না আসলে যদি তুমি আগে থেকে না করে থাকো, এখন হঠাৎ কয়েক ঘন্টা কীভাবে করবো, করলে তোমাকে ডিরেক্ট মানে কলেজের পাসওয়ার্ড নিয়ে গিয়ে ডিরেক্ট করতে হবে, কুইক ফাস্ট কথা বলে বরিশাল বোর্ড জাস্ট। আর বেশিরভাগ বোর্ডই তো মানে সবগুলো বোর্ডই তো শেষ, প্রায় 9টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডেরই সময় শেষ। সো এখন আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি যে কেন বাড়াবে না ফরম ফিল আপের সময়, আর কেন বাড়াবে না। যদি বাড়ায় আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব, যে কোনো বোর্ড হোক। অলরেডি 3বার বা 4বার জানানো হয়েছে, বরিশাল বোর্ড 4বার সময় দিছে, বাদ বাকি বোর্ডগুলো প্রত্যেকটা তিনবার করে সময় দিছে। প্রথমে হচ্ছে তোমার কি বলবো সরি তারাও, প্রথম তো 2 থেকে 10 মার্চ, তারপর হচ্ছে 12 থেকে 17 মার্চ, এখন লাস্ট দিল কবে 13 থেকে একবারে 21শে এপ্রিল। সো এগুলো আসলে তোমরা অলরেডি জানো, যারা আমার এই ভিডিওগুলো আগে থেকে ফলো করছো তারা মোটামুটি জানো।
যে আমি তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিয়েছি, প্রায় এক মাস দেড় মাস ধরে জাস্ট ফরম ফিল আপের উপরেই কাজ করতেছি, ভিডিও করতেছি। সো যদি না করে থাকে এটা সম্পূর্ণ তোমার ব্যর্থতা। এখন কেন বাড়াবে না তার প্রথম কারণ হচ্ছে টাইম is up. আমি লিখি একটু, টাইম is up. কেন আপ বলছি ভাইয়া? আজকে 30 এপ্রিল, জুনে তোমাদের পরীক্ষা 26শে জুন, প্রায় 30 তারিখ, মেয়াদ একদিন বেশি যদিও, 30 তারিখ, আর এদিকে 25 দিন, আমরা 25 দিনই ধরি। সো 55 দিন সময় আর বাকি আছে ভাইয়া। সো এর মধ্যে তোমার 55 ডেজের মধ্যে আমরা একটু নিচে এই জায়গায় হিসাবটা করি তাহলে বুঝতে সুবিধা হবে। 55 ডেজ বাকি আছে। সো এখানের মধ্যে আমাদের 10 দিন থাকবে হচ্ছে তোমার ঈদের ছুটি, 45 দিন। আর এই 45 দিনের মধ্যে তুমি যদি সপ্তাহ কয়টা হয় এখানে, 7 6 6টা সপ্তাহ হয়। সো 6 সপ্তাহের মধ্যে আবার 2 দিন করে অফ থাকবে, অর্থাৎ 12 দিন, 6 দিয়ে 12। সো আর কতদিন রয়েছে ভাইয়া দেখো তো, এখানে 3, এখানেও 3, সো 33 ডেজ কর্মদিবস রয়েছে অলরেডি রিমেইনিং, বাকি প্রায় এক মাস। তো এই এক মাসে কিন্তু তাদের অনেকগুলো কাজ করতে হবে। কী কী কাজ? তোমাদের সিট প্ল্যান আছে, রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড আবার তাদের বানায়, এডমিট কার্ড অলরেডি মানে হয়, মানে কোনো কলেজে কিংবা কোনো বোর্ডে অলরেডি মানে এডমিট কার্ড দেয় নাই আর কি। সো এডমিট কার্ড দিতে হবে, রেজিস্ট্রেশন কার্ড তোমাদের কলেজ থেকে অলরেডি দিয়েছে। So admit card, seat plan, overall কাজ করতে মোটামুটি এক মাসের মতো সময় লাগে, প্রশ্নের কাজ তো আছেই। সো এটা মূলত স্টুডেন্টস ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেই করা হয় সমস্ত কিছু। এখন ধরো যে স্টুডেন্টটা ফর্ম ফিল আপ করে নাই, তার কি তারা সিট প্ল্যান করবে না? তার জন্য কি প্রশ্ন বানাবে না? তার জন্য কি কোনো কাজ তারা মানে পরীক্ষার্থী হিসেবে বিবেচনা করবে? উত্তর হচ্ছে না। সো ফর্ম ফিল আপটা আগেই করে ফেলবে। ফর্ম ফিল আপের পর সেই সংখ্যা অনুযায়ী তাদের পরবর্তী কাজগুলো হবে। যদি ফর্ম ফিল আপটা না করে বা কিংবা ফর্ম ফিল আপটা যদি শেষ না হয়, সেক্ষেত্রে কিন্তু ওই কাজগুলো করতে পারছে না, যেমন প্রশ্ন বানানো, সিট প্ল্যান স্পেশালি। সো এগুলো কাজ কিন্তু তার আইডিয়াই নিতে পারবে না, ঠিক না? তো তার জন্য ফর্ম ফিল আপটা আগে শেষ করা জরুরি। আর বিভিন্ন বোর্ড তো বলে দিয়েছে, আমি দেখি এগুলো ডিরেক্ট বলে না, কিন্তু আমি যদি ভুল না হই আমি ওয়েবসাইটে যাচ্ছি, দাঁড়াও। তার আগে এই দেখো যশোর বোর্ডেই বলতেছিলাম, যশোর বোর্ড তারা ডিরেক্ট বলে দিচ্ছে যে উল্লেখিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট তার প্রতিষ্ঠান প্রদান করা পরীক্ষার্থীদের ফর্ম পূরণ বা ফি পরিশোধ সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরবর্তীতে ফর্ম পূরণে আর কোনো সময় বা অনুমতি প্রদান করা যা হবে না, বুঝতে পেরেছ? সো এখন প্রতিষ্ঠান প্রধান বারবার বলছে কলেজের অধ্যক্ষ, এখন তোমার কলেজের অধ্যক্ষ যদি না জানান সেটা সম্পূর্ণ তোমার এবং কলেজের অধ্যক্ষের একটা বিষয়ের ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু তোমার ফর্ম ফিল আপটা হবে না। কারণ বোর্ড কলেজের অধ্যক্ষদের বারবার তারা বলে দিচ্ছে, প্রত্যেকটা বোর্ডে বলছে যে তারা যেন তোমাদেরকে জানায়, যদি না জানায় কলেজের অধ্যক্ষের বিষয়টা তোমরা যোগাযোগ করতে পারো চাইলে, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না, কারণ সময় শেষ। এখন আমরা এখানে দেখো বৃদ্ধি বা অনুমতি দেওয়া হবে না ডিরেক্ট, বুঝছো? দেখছো, এটা হচ্ছে যশোর বোর্ড, যশোর বোর্ডের শিক্ষার্থীরা বলতে পারো। তবে আমি আশা করি যতই আমি নেগেটিভ বলি না কেন, বেশিরভাগ স্টুডেন্টই আমি নিজে দেখেছি কমেন্টগুলা, এবং তোমাদের কমেন্ট আমি অনেকে রিপ্লাই দিয়েছি কিংবা রেসপন্সও করেছি যে খুবই ভালো, তোমরা পরীক্ষার প্রিপারেশন নাও। বেশিরভাগই আমি দেখেছি যে আমার এই ভিডিওগুলো দেখার মাধ্যমে তারা উপকৃত হয়েছে। সো উপকৃত হয়ে পরে তারা ফরম ফিল আপ করেছে। অনেকেই প্রথম সুযোগে করে নাই, দ্বিতীয় সুযোগে করে নাই। যখন তৃতীয় সুযোগ কিংবা শেষ সুযোগটা দিল তখন কিন্তু প্রায় অলমোস্ট আমি মনে করি যে 80% প্লাস স্টুডেন্ট করে ফেলছে। হ্যাঁ, যদি কোনো যৌক্তিক কিংবা মানে ইমার্জেন্সি মানে বেশি টাফ সিচুয়েশন না হয় তাহলে তারা করে ফেলছে। যারা অসচেতন ছিল, টাইমের ব্যাপারে মনোযোগী ছিল না, সো তারা আসলে এটা এই ভুল করে নাই। কারণ আমি প্রত্যেকটা বোর্ড ভিত্তিক ভিডিও দিয়েছি, প্রত্যেকটা বোর্ড ভিত্তিক নোটিশ দিয়েছি, সো তারা আর এই ভুলটা করে নাই। সো 80% প্লাস করে ফেলছে। এর মধ্যে 5% বা 10% মনে হয় বাকি যে 20% রয়েছে এর মধ্যে আর তাদের বিভিন্ন সমস্যার কারণে, আর কিছু আছে তোমার অসচেতনতা কিংবা ফেলজনিত কারণ। সো অলরেডি ভিডিও এটা 7 মিনিট হয়ে গেছে। তারপর আমরা এখন একটু শর্টকাটে জাস্ট বোর্ডগুলো দেখে নেব, সরি বোর্ডের ওয়েবসাইটগুলো। সো ভাইয়ারা, আমরা dhaka board দিয়ে শুরু করি। আমাদের dhaka board কাঙ্ক্ষিত, কারণ dhaka board এ সবচেয়ে বেশি শিক্ষার্থী, সবচেয়ে বেশি এ প্লাস, আবার সবচেয়ে বেশি ফেলও। হয়তো ফেল বলতে কি সেটা আমি সঠিক জানি না, তবে dhaka board এ তোমার মানে ফরম ফিল আপ করতে পারে নাই এরকম স্টুডেন্টই বেশি ছিল যখন করে নাই। এখন তো করে ফেলছে অনেকেই। সো আমরা দেখি এখানে কিন্তু এইচএসসি নিয়ে কোনো permission of college education, SSC, SSC, এটা হচ্ছে college education form fill up new college establish from first organization, SSC, SSC. So এখানে আমাদের টিসি সম্পর্কে একটা নোটিশ আছে, এটা তোমাদেরকে আজকে না, সময়সীমা বৃদ্ধি করছে, এটা আমরা জানাই দিব পরবর্তী ভিডিওতে, তখন তোমরা দেখতে পারবা। এখানে টিসি নিয়ে বেশ কয়েকটা নোটিশ রয়েছে, প্লাস এটা তোমরা চেক করতে পারো, আমরা তোমাদেরকে কী সহ দিয়ে দিব, I mean নোটিশের কী সহ। এটা হচ্ছে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আগেরটাই, এখানে 10 এপ্রিল দেখছো না, এটা এর আগের দিনের নোটিশ, আমি যতটুকু দেখাইছি তোমাদেরকে। হচ্ছে dhaka board. আমরা শর্টকাটে আর কয়েকটা বোর্ড দেখে ফেলি। এখানে রাজশাহী বোর্ড রয়েছে। সো রাজশাহী বোর্ড দেখো, এখানে কিন্তু কোনো ফর্ম পূরণের বিজ্ঞপ্তির কোনো নোটিশ নাই। এটা নিচের মেবি আরেকটা ওয়েবসাইটে, এখানে দেখতে বেশি সুবিধা মনে হয়। সো এখানে দেখি আমরা একটু, এর আগে যে নোটিশটা দেখাইছিলাম তোমাদেরকে আমি এখান থেকে নিয়েছি এই ওয়েবসাইট থেকেই। সো এখানে এইচএসসি কর্নারে আমরা যদি যাই, না এখানে এটা হচ্ছে আগের নোটিশ, এটা এখনের না, যেটা আমি তোমাদেরকে অলরেডি দেখাইছি। সো রাজশাহী দেখাইলাম, এখন সিলেট বোর্ডের কারা কারা আছে বলো তোমাদের এখন দেখবো। এইচএসসি কর্নারে আমরা ডিরেক্ট চলে যাবো, কারণ আমাদের এসএসসি দরকার নাই, আমরা এইচএসসি স্টুডেন্ট, স্পেশালি বলতে গেলে এইচএসসি 25 স্টুডেন্ট। আমরা নিচে যাব, নিচে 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 নিচে।
এই আয় হায় আয় হায়। সো এটা হচ্ছে 24শে এপ্রিল। সো 24শে এপ্রিলের নোটিশ এটা। সো আমরা যদি নোটিশটা তোমার প্রবেশ করি নোটিশের মধ্যে, এখানে একটা ওয়েবসাইট প্রবেশ করছে, হয়তো বাড়াইছে, দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমরা ডেট দেখলেই পরেই বুঝতে পারবো। সো সিলেট বোর্ডে কারা কারা আছো, সো তোমরা এই দেখো, wait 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 wait, form পূরণের সময়সীমা আগামী 12/5/2025 তারিখ থেকে 14/5, অর্থাৎ তোমাদের সময়টা বাড়িয়েছে। সো 2025 সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের 500 টাকা হারে অতিরিক্ত বিলম্ব ফি, এখানে 500 টাকা তোমাদের অতিরিক্ত দিতে হবে এবং দেওয়ার কারণে তোমাদের 12 থেকে 14 তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে সময়টা। আর সেক্ষেত্রে তোমরা ফর্ম ফিল আপের ফিস লাস্ট ডেট 15 তারিখ পর্যন্ত দিতে পারবা এবং পরীক্ষার্থীরা ফাইনালাইজেশন 16 তারিখ পর্যন্ত। সো এটা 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 পরবর্তী ফর্ম পূরণের সময় কোনো প্রকার আবেদন বোর্ডে প্রেরণ না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ ফর্ম পূরণের তোমার কোনো আর সুপারিশের প্রয়োজন নাই, কারণ এটাই লাস্ট সুযোগ। সো সিলেট বোর্ডের শিক্ষার্থীরা খুবই লাকি। আজকের মধ্যে পর্যন্তই। আমরা বাদ বাকিটা যদি দেখার প্রয়োজন হয় অন্য ভিডিওতে দিব, কারণ ভিডিওটা অলরেডি লম্বা হয়ে গেছে। তো যারা এখন পর্যন্ত দেখছো যে 10 মিনিট দেখছো ভাইয়া, সো তারা বলতে পারো যে ভাইয়া পুরো ভিডিও দেখেছি এবং সিলেট বোর্ডে আমি ছিলাম। সো তাদের জন্য অবশ্যই ধন্যবাদ তোমাদেরকে। এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা, ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করবা চ্যানেল মানে ভিডিওগুলা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর সমস্ত update পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবা, আগেই বললাম, কারণ আমরা তোমাদের সমস্ত update জানিয়ে দিব। আল্লাহ হাফিজ।